জানে না তো ওরকম স্বামীর আমি গাঁটে গুজে রাখবো।
হ্যাঁ গুজে রাখবি, কই রাখুন দেখি, মাথা মেরে বেরিয়ে আসবো।
কথা শুনেছো, কথা শুনেছো, নির্লজ্জ।
না আমার প্রচুর লজ্জা। সেবার ওই মোবাইল দোকানে মোবাইল চুরি করেছিলাম, ওরা আমার মেরে তক্তা করে দিল, লজ্জায় মাথা হ্যাট করেছিলাম।
এসব স্বামীর সাথে কথা বলতে ইচ্ছা করে? এসব স্বামীর সাথে কথা বলতে আমার ঘৃণা হয়। তোমার এই খোঁটা দিয়ে আমি বেঁধে রেখে গেলাম, এখান থেকে এক পাও নড়বে না।
যদি আমার জল খাওয়া পায়,
জল এনে দেওয়া হবে,
আর যদি আমার চুলকোনো পায়,
ছুটে এসে চুলকে দেওয়া হবে।
আমার শরীরে আমি চুলকোতে পারবো না। হ্যাঁ অন্যজন চুলকে দেবে, ও তো মিশমিশ করবে এক জায়গায়, চুলকে দেবে আর এক জায়গায়, তাতে কি আমার পোষাবে? কারোর বাবার ক্ষমতা নেই।
কি বললে তুমি?
আমি কারোর বাবা তুলিনি, আমি আমার বাবা তুলেছি।
ও তাই বলো।
দেখো, হ্যাঁ আমি তো ওনার স্বামী নাকি, কিভাবে বেঁধে রেখে গেল দেখো, যেন ভালো ঘাস মতো জায়গা দেখে গরু বেঁধে রেখে গেল। কুমোর পাড়ায় গরুর গাড়ি, বাঁধা আছি নিজের বাড়ি।